প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওতে আমি আমাদের সমাজের চরম ব্যর্থতার একটি জায়গা তুলে ধরব। আমি মনে করি এই জায়গাটিতে আমাদের সকলের কাজ করা উচিত। আমাদের দেশে অনেক বুদ্ধিজীবীরা আছে যারা ট্রান্সজেন্ডারদের অধিকার নিয়ে খুব সচেতন, যারা ট্রান্সজেন্ডার ও সমকামিতাকে প্রমোট করেও এই বাংলার জমিনে এখনো টিকে আছে। ওই সকল বুদ্ধিজীবীরা সহ আপনারা যারা আল্লাহর বিধান অনুযায়ী এগুলোকে ঘৃণা করেন, আপনাদের সবাইকে একটি প্রশ্ন, তথাকথিত বাংলাদেশের যে হিজড়া সম্প্রদায় রয়েছে তারা কি দোষ করেছে যে তাদেরকেই ঢাল বানিয়ে বাংলাদেশের ট্রান্সজেন্ডার ও সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, অথচ তাদের সাথে দূর দূর পর্যন্ত এই দুটি শব্দের সাথে কোনো সম্পর্ক নেই। যাক, ট্রান্সজেন্ডার ও সমকামী ইস্যুটাকে একটু সাইডে রেখে আজ না হয় তাদেরকে নিয়ে কথা বলি যারা আমাদের সমাজে প্রচন্ড রকমের অবহেলিত এবং আমাদের মধ্যে থেকেই কেউ না কেউ। গবেষণা বলছে প্রতি এক হাজার নবজাতকের মধ্যে কমপক্ষে এক থেকে তিনজন হিজড়া শিশু জন্মগ্রহণ করে এবং তারা আমাদের মধ্য থেকেই একজন, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বোন। অথচ তাদের সমাজের সকল ক্ষেত্র থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে, তাদেরকে দেখা হয় ঘৃণার চোখে। আমরা মানতে চাই না তাদেরও অধিকার রয়েছে এদেশে সসম্মানে বসবাস করার, তাদেরও অধিকার রয়েছে উচ্চশিক্ষা অর্জন করার, সরকারি চাকরি করার, তাদেরও অধিকার রয়েছে আট দশটা স্বাভাবিক মানুষের মতন নিজের পরিবারের সাথে বসবাস করার এবং অধিকার রয়েছে বাবা মার আদর, স্নেহ ও ভালোবাসা উপভোগ করার। দুঃখের বিষয়, অধিকার তো দূরে থাক, তাদেরকে সবসময় নিচু চোখে দেখা হয়, সমাজ থেকে আলাদা করে রাখা হয়, যেন তাদের শারীরিক ত্রুটির জন্য তারাই দায়ী, অথচ তাদের হাতে কিছুই নেই। তাদেরকে আল্লাহ এরকম করেই সৃষ্টি করেছেন। আচ্ছা, আল্লাহ যদি আপনাকে ওরকম করে বানাতেন আপনি কি করতেন বলেন তো? আপনার হাতে কি কোনো কিছু করার থাকতো? পারলে একটু কল্পনা করে দেখবেন। আমি মনে করি আমরা যদি তাদেরকে সুযোগ দেই আমাদের মতো করে বাঁচার, তারা প্রত্যেকে এক একজন এদেশের জনসম্পদে রূপান্তরিত হবে। আমরা তাদেরকে সুযোগ করে দেই না বলেই তারা রাস্তাঘাটে চাঁদাবাজি করে, মানুষ হয়রানি করে। আমরা যদি তাদেরকে খেটে খাওয়ার জন্য একটু সুযোগ পর্যন্ত করে না দেই, তাহলে তো তারা বেঁচে থাকার জন্য বিকল্প পদ্ধতি অবলম্বন করবেই। এবার আসি ইসলাম কি বলে। ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কোনো কথা নেই। ইসলামে তৃতীয় লিঙ্গ বলতে কোনো আলাদা সম্প্রদায়ের কথা বলা হয়নি। কুরআনুল কারিমে বলা হয়েছে, ওয়া আন্নাহু খালাকাজ যাওজাইনি ওয়াজ যাকারা ওয়াল উনসা, আর তিনি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন নারী ও পুরুষ এই দুই শ্রেণীতে। অর্থাৎ তাদের মধ্যে যাদের পুরুষের বৈশিষ্ট্য বেশি তারা পুরুষ এবং যাদের মধ্যে নারীর বৈশিষ্ট্য বেশি তারা নারী। তাদের মধ্যে শরীয়তের সকল বিধিবিধান ওইভাবে নারী ও পুরুষ অনুযায়ী পালন করতে হবে। অর্থাৎ তারাও আট দশজন মানুষের মতন সম্মান ও মর্যাদা পাওয়ার অধিকার লালন করেন। আমরা জাতিগতভাবে সবাই একসাথে আমাদেরই একটা অংশকে দিনের পর দিন অবহেলিত করে রেখেছি। আমি মনে করি এটা অত্যন্ত অমানবিক কাজ, সেটা সামাজিক দৃষ্টিকোণ থেকে বলুন কিংবা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলুন। সর্বোপরি আমি মনে করি আমাদেরই একটি অংশ যেটাকে আমরা সমাজের বোঝা বানিয়ে রেখেছি, তাদেরকে উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও একটি সুযোগের মাধ্যমে এদেশের জনসম্পদে রূপান্তরিত করা সম্ভব। দেশকে নতুনভাবে সাজাতে তাদেরকে নিয়েও ভাবা উচিত। আপনারা কি মনে করেন? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সমৃদ্ধ বাংলাদেশ গড়ায় সবাই এগিয়ে আসুন এবং সবাইকে সোনার বাংলা গড়ার কাজে ভূমিকা রাখতে সাহায্য করুন, এমনকি আমাদেরই অবহেলিত হয়ে থাকা ভাই বোনদেরও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।